কালকে আমার আরফা মনির স্কুল খুলে যাবে, তাই প্রস্তুতি চলছে। ঈদের কয়দিন খুব ভালোভাবে ছুটি কাটায় নিয়েছে, তা পড়াশোনা একেবারেই করেনি।
আমার মানে ভোরবেলায় উঠতে হবে, আমার এখনই শুনে টেনশন শুরু।
ও কালকে ওর সকালে ভোরে স্কুল আছে, তাই ওর টেনশন শুরু হয়ে গেছে।
কয়টার দিকে মা?
7:30টায় উঠতে হবে, তারও আগে উঠতে হবে, 7:30টার আগে উঠতে হবে, কারণ 8:15-তে স্কুলে পৌঁছাতে হবে।
হ্যাঁ, আমাকে যেতে হবে, দিয়ে মানে কয়েক ঘন্টা বসে দিয়ে গিয়ে আমাদের ক্লাস শুরু। পরীক্ষা
কয়েক ঘন্টা না, 10-15 মিনিট।
10-15 মিনিট বসবো, দিয়ে পরীক্ষা শেষে মানে ওই দিনই পরীক্ষা শেষে আবার ক্লাস দিতে হবে। তাহলে এবার বল আমি কয়টার দিকে বাসায় আসি?
কালকে রিডিং টেস্ট আছে, বাংলায় কম্পিটিশন আছে। ও ভালো করে পড়া কমপ্লিট করেছে, এখন ও আঁকানো কমপ্লিট করছে।
দেখেন এটা কিন্তু আমি আঁকাইনি, এটা আমার মা আঁকাইছে। রংটাও নাহলে আমার মা কয়েকটা করে দিয়েছে চকলেট কালার, আর ঘরটা আর এটা আমি একটু করছি, নাহলে এই উপরে গুলো মা করে দিয়েছে।
কারণ আরফা এতদিন ছুটি কাটাইছে, এই কারণে আমাকে আঁকাতে হচ্ছে।
একটু মাছ নিয়ে খেলি।
তো এখন আরফার কাজ চলছে, রং রং করছে। এখন আমি আর্ট করে দিয়েছি, কারণ ওর আর্ট কমপ্লিট করা হয়নি এখনও, এই জন্য আর্ট করে দিলাম।
কমপ্লিট আমার। মার কি বাকি গো?
এখন ও রং করছে। এখন এর উপরে তুমি এই কালার সেট দাও।
দেখছেন এখন আমাকে দিয়ে সব করেছে।
তুমি তোমারই কাজ, এটা আমার কাজ না, তো তুমি করবা। হালকা হালকা করে এগুলা হালকা হালকা করে সেট দাও উপরে, ঘর টর সব কিছু এগুলো সেট দাও।
মা একটু তুমি দিয়ে দাও,
আমি দেব না, তুমি দাও।
ভিডিও শেষে। হ্যাঁ
করো, কমপ্লিট করো রং, তোমাকেই করা লাগবে, এটা আমি করব না।
মা প্লিজ।
ও খুব অলস, রং করতে ওর খুব বিরক্ত লাগে।
এই মিথ্যা কথা বললো না।
মিথ্যা কথা আমি বলছি না, তুমি খুব অলস, রং করতে অনেক বিরক্ত বোধ হও, এই জন্য তোমাকেই করতে হবে। আর সুন্দর করে দেখি এটা কি দিছ, ওইটা ছিল না এটা ছিল, এইটা দেখি তো, এটা দিয়ে করো তো, এটা রাখো, ওইটা না।
মা কি জানি
তো সবাই আরফার জন্য দোয়া করবেন। কালকে আরফার স্কুল খুলে যাবে, ও ক্লাস শুরু হয়ে যাবে। সবাই ওর জন্য দোয়া করবেন, আর ও যেন একটু ভালোভাবে আর্ট করতে পারে। এখন পর্যন্ত আর্টে অনেক দুর্বল, দাঁতগুলো সব উঠে গেছে, আবার দাঁতগুলো সব দেখাচ্ছেও। তো এখন ওর যে কখন এই আর্টটা কমপ্লিট হবে জানি না।
দাঁত আমার উঠছে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Bye bye.